Talk show Birds View Bangla একটি ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম, যেখানে বাংলা ও বাঙালির রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং সমাজ, বাংলাদেশের এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্ব পরিমণ্ডলে আলাপচারিতা হয়। অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ এবং প্রবাসের স্বনামধন্য বিশেষজ্ঞেরা। Birds View বাংলা আপনাদের কাছে পৌঁছে যায় ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং স্পটিফাইয়ের মাধ্যমে। প্রতি শনিবার আপনারা লাইভ শো দেখতে পারেন কিংবা আপনার সুবিধা মতো যে কোনো সময়ে ধারণকৃত অনুষ্ঠান দেখে নিতে পারেন। Birds View বাংলার পরিকল্পনা ও সঞ্চালনায় থাকছেন কাজী হাসান, সমন্বয়ে নাসরিন গীতি এবং প্রযোজনায় মারুনা রাহি। বাংলাদেশের বিভিন্ন ইস্যুকে বিশ্ব প্রেক্ষাপটে দেখার এই বিপ্লবে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আমি কাজী হাসান, ডালাস টেক্সাস থেকে। আজকে কথা হবে খোলামেলার পঞ্চম পর্ব। বিশেষ একটা বিষয় নিয়ে কথা হচ্ছে বরাবরের মতো। আজকের বিষয়, অতি সম্প্রতি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার যে রায় বেরোলো তার উপরে ভিত্তি করে। পুরো শিরোনামটা একটু পরেই পড়ি, তার আগে পরিচয় করিয়ে দিই আজকের মুখ্য অতিথি বরাবরের মতো আব্দুর রহমান। আব্দুর রহমান, আপনি কেমন আছেন? আপনার ছবিটা কেন দেখা যাচ্ছে না? আপনার ছবিটা আমরা দেখতে পাচ্ছি না। আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনার ছবিটা কোনো কারণে আসছে না। আচ্ছা, আচ্ছা, আমি এটা নিয়ে আহ, দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে শুভেচ্ছা স্বাগতম।
না, না, ঠিক আছে।
আ আজকের অনুষ্ঠানটা আমরা বিশেষ একটা অনুষ্ঠান করতে যাচ্ছি যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বিচারের যে রায় হয়েছে
জি, জি। জি।
সেই রায়ের উপরে ভিত্তি করে। প্রথম কথা হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা নিয়ে কথা বলবো, কতটুকু যৌক্তিক হলো। এবং দ্বিতীয়টি হলো এবং দ্বিতীয় যে বিষয়টা হলো যে তার মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব কিনা, ভারত তাকে ফেরত দেবে কিনা, এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে কথা বলবো। তো প্রথম প্রশ্ন, আপনার ছবিটা আবার কেটে যাচ্ছে। আপনি ওই জায়গায় ছবিটা একটা স্টেডি জায়গায় রাখেন যাতে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
কিছুটা যান্ত্রিক গোলযোগ হচ্ছে, তো আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই ঠিক করতে পারবো। আপনার ক্যামেরাটা কি ঠিক করা? হ্যাঁ, এবারটা বাঁকা হয়ে গেল। আরেকটু উপরে আরেকটু ঠিক করতে হবে।
প্রত্যেকটা দিন এই সমস্যা।
আপনি ক্যামেরাটা ঠিক করতে থাকেন, এর মধ্যে আমি কথা বলি। বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং যিনি রাজসাক্ষী ছিলেন পুলিশের প্রাক্তন প্রধান, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো যে মৃত্যুদণ্ডটা কার্যকর হবে কি হবে না, এবং বাংলাদেশের ইতিহাসে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে এ পর্যন্ত প্রায় তিনশোর উপরে মহিলাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু একটিও কার্যকরী করা হয়নি বাংলাদেশের বাহান্ন তিপ্পান্ন বছরের ইতিহাসে। তো আমরা আব্দুর রহমান থেকে এটাই জানতে চাবো যে কতটুকু সম্ভাবনা আছে যে এই মৃত্যুদণ্ডটা কার্যকর করা সম্ভব। আব্দুর রহমানকে হারিয়ে ফেলেছি, যান্ত্রিক গোলযোগে ভুগতে হচ্ছে আমাদেরকে, দুঃখিত দর্শক বন্ধু শ্রোতারা। শেখ হাসিনা বাংলাদেশকে ষোলো বছর শাসন করেছেন অত্যাচারের স্টিম রোলার দিয়ে। তার বিরুদ্ধে প্রচন্ড যে আন্দোলন হয়েছিল তিনি সেটা শক্ত হাতে দমন করেছেন পনেরো ষোলো বছর এবং শেষের দিকে আর সামাল দিতে পারেননি। তার কথা মতো সেনাবাহিনী সেনাবাহিনী জনগণের উপর গুলি চালায়নি এবং প্রচুর হতাহত হয়েছে, সংখ্যাটা বেশ অনেক। জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দশো মানুষের মৃত্যু হয়েছিল। তো এই মৃত্যু দরকার ছিল, তিনি নিজের জনগণের উপরে লেথাল ওয়েপন মানে মারণাস্ত্র ব্যবহারের হুকুম দিয়েছিলেন। এইসব কারণে ঢাকায় যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, তার ট্রাইব্যুনাল নাম্বার এক, সেখানে তাকে শাস্তি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। অনেকগুলো প্রশ্ন উঠে এসেছে যে মৃত্যুদণ্ড অনেকেই সমর্থন করে না। পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষত ইউরোপিয়ান দেশগুলিতে মৃত্যুদণ্ড তুলে নেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশে মৃত্যুদণ্ড এখনো বহাল আছে। মৃত্যুদণ্ড যুক্তরাষ্ট্রের কিছু কিছু স্টেট, এখানে প্রত্যেকটা স্টেটের নিজস্ব আইন আছে, কিছু কিছু স্টেট আছে, কিছু কিছু নাই, এবং যেসব স্টেটে আছে সেখানে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
জাতিসংঘ বলেছে যে বিচার নিয়ে তাদের কিছু সংশয় আছে এবং মৃত্যুদণ্ড দেওয়াটাকে তারা সমর্থন করে না, সেটা জানিয়েছে। তো এইসব বিবেচনা থেকে আমরা বুঝতে চাব যে বিশ্ব জনমত কি বলছে। এটা তো সত্য, তিনি তার হুকুমে গত তার শাসন আমলে প্রচুর মানুষকে প্রাণ দিতে হয়েছে, তার জনগণকে প্রাণ দিতে হয়েছে, তার বিরোধী দল যারা তাদেরকে খুন, গুম এসবের শিকার হতে হয়েছে। তো এর মধ্যে থেকে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা হলো যে ভারত কি ফেরত দিবে কি দিবে না, এটা স্বাভাবিক প্রশ্ন। ভারতের পত্রপত্রিকা দেখছিলাম, সেখানে খুবই বড় করে এটা প্রকাশ করা হয়েছে যে মৃত্যুদণ্ড রায়ের ঘোষণা। কিন্তু প্রশ্নটা হলো যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে কিনা এই রায়টা কার্যকর করার জন্য। সহজ করে বলতে গেলে সম্ভবত তারা দিবে না। না দেওয়ার কি কারণ? এক নম্বর কারণ হলো যে ভারত চেষ্টা করে তার আশেপাশের দেশে তার অনুগত কাউকে ক্ষমতায় বসাতে। আমি দেখি এবার আব্দুর রহমানকে পাই। আব্দুর রহমান, আমাদের কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনছি ভাই।
আচ্ছা, আমরা আমি কথা বলছিলাম যে শেখ হাসিনা কি ভারত ফেরত দিবে কি দিবে না। তো আমি যেটা বলছিলাম সেটা হলো খুব সম্ভবত দিবে না, কারণ ভারত চায় তার প্রতিবেশী ছোট দেশগুলিতে তাদের অনুগত কেউ ক্ষমতা থাকুক, যাতে ভারতের যে দাবি দাওয়া সেগুলো পূরণ করে। তো সে যদি হাসিনাকে ছেড়ে দেয়, মানে বাংলাদেশে ফিরিয়ে দেয়, তাহলে তার জন্য ভবিষ্যতে তার সমর্থিত মানুষকে ক্ষমতা রাখা মুশকিল হবে, কারণ তারা মনে করবে বিপদের সময় ভারত পাশে থাকে না। এর ছোট একটা উদাহরণ হতে পারে যে চীনের যে দালাই লামা আজকে প্রায় সত্তর বছর মতো ভারতে অবস্থান করছে এবং তারাও সেও চীনের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল। তো আব্দুর রহমান, বিচার যেটা হয়ে গেল, বিচার রায় তো আমরা পেয়ে গেলাম, ওনাকে আবার হারিয়ে ফেলেছি। তো বিচারে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং বলা হচ্ছে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী লড়েছেন তিনি রায়ের পরে খুবই হাসি মুখে ছিলেন, তার মধ্যে কোনো দুঃখের কিংবা পরাজয়ের লেশমাত্র ছিল না, এবং তিনি যে পরিমাণ সাক্ষী উপস্থিত করেছিলেন সেটা একেবারে নগণ্য। এটা বড় ধরনের একটা প্রশ্ন আন্তর্জাতিক ক্ষেত্রে আসতে পারে যে যোগ্য মানুষকে কেন, যোগ্য আইনজীবীকে কেন দেওয়া হয়নি, এটা এক নম্বর প্রশ্ন, এবং পর্যাপ্ত সাক্ষীর কেন অভাব পড়লো সেটা একটা প্রশ্ন। আব্দুর রহমান, আপনি এবার কি আপনাকে ঠিক করে পাবো? বারবার হারিয়ে ফেলছি।
আ আমি তো দেখছি আপনাকে।
আচ্ছা, চমৎকার। এখন মনে হয় ঠিক হয়েছে। আ প্রশ্নটা হলো যে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে যে আইনজীবীকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য, আ রাষ্ট্র থেকে দেওয়া হয়েছিল। তিনি রায়ের পরে খুবই হাসিমুখে ছিলেন, তার মধ্যে কোনো প্রতিবাদের সুর ছিল না এবং তিনি যথেষ্ট পরিমাণ সাক্ষী আদালতে হাজির করেননি। এ সম্পর্কে আপনার কি বক্তব্য আব্দুর রহমান?
ধন্যবাদ। এটা একটা, আপনি যে প্রশ্নটা করেছেন এটা আইনগত দিক থেকে খুবই শক্তিশালী একটি প্রশ্ন। আসলে আমাদের দেশে একটা প্রথা রয়েছে, প্রথা এবং এটা আইনগত একটা সুরক্ষা বলা যায় যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি সে যেই হোক, তিনি যদি তার পক্ষে যদি আদালতে কোনো আইনজীবী না থাকে, তাহলে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে একজন আইনজীবী প্রোভাইড করা। তো শেখ হাসিনার ক্ষেত্রে বিষয়টা এমনই হয়েছে, যেহেতু তার পক্ষে কোনো আইনজীবী ছিল না, কেউ করেনি, অ্যাপিয়ার হয়নি, সেজন্য রাষ্ট্র একজন আইনজীবী নিয়োগ দিয়েছেন আমির হোসেন সাহেবকে। তো আমরা ইতিপূর্বে আমরা যখন তার শুনানি হয়েছে আমরা দেখেছি যে শুনানির সময় তিনি কিন্তু যথেষ্ট সিরিয়াস ছিলেন। তিনি কিন্তু তার উপর যে দায়িত্বটা বর্তেছে সে দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি কখনো কোনো রকম অবহেলা করেছেন এটা কিন্তু তিনি আহ কখনো বলেননি। বরং দু একটি ক্ষেত্রে আমরা দেখেছি যে সরকারকে অর্থাৎ প্রসিকিউশন টিমের বিরুদ্ধে তিনি যে শক্তভাবে দাঁড়িয়েছেন, তখন আমাদের কাছে আহ মনে হয়েছে যে একজন জাদ্রেল আইনজীবী শেখ হাসিনার পক্ষে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা আমরা জানি যে এই যে আইনজীবীকে নিয়োগ দেওয়া হয় এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু আসলে আসে। এর আগে আমরা দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় তখনও কিন্তু যারা আসামি ছিলেন তাদের পক্ষে কিন্তু রাষ্ট্র নিযুক্ত আইনজীবী কিন্তু লিগ্যাল ব্যাটেলটা করেছেন। তো সেদিক থেকে আমির হোসেন সাহেব যেটা করেছেন, তিনি তার সাধ্যের যতটা সম্ভব সেটা করেছেন। কিন্তু আসলে এটা তো শুধু যুক্তিতর্কের বিষয় নয়, একদম আমাদের চোখের সামনে ঘটে যাওয়া হত্যাকাণ্ডগুলো এসব বিষয় নিয়ে যখন শুনানি হয় তখন একজন উকিল বা একজন তিনি যে লেভেলের লয়ারই হন না কেন তার পক্ষে কতটা আইনগত সুরক্ষা তৈরি করা সম্ভব। শেখ হাসিনার যে হত্যাকাণ্ড তার নির্দেশে সংঘটিত হয়েছে এটা দেখে নাই কে? তা আমির হোসেন কি তার বাইরে গিয়ে কত দূর কথা বলতে পারবে? তিনি হয়তো এটুকু বলতে পারেন যে মানবিক কারণ, তিনি তিনি অনেক কিছু জানতেন না, যেগুলো একজন রাষ্ট্রের সরকার প্রধানকে তার দায়িত্ব থেকে কোনো মতেই আসলে অব্যাহতি দেয় না। তো শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তিনি যতই চেষ্টা করেন, যেহেতু আহ সাক্ষী একদম ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীরা ছিলেন, ঘটনাগুলো হাজার হাজার কোটি মানুষ দেখেছে, সারা দুনিয়া দেখেছে। ফলে একজন আইনজীবীর পক্ষে এর চেয়ে বেশি সার্ভিস দেওয়া আসলে অসম্ভব ছিল। আর আমির হোসেন সাহেবের যে অভিব্যক্তির কথা আপনি বলেছেন, এটা কিন্তু এটা যখন আমরা টেলিভিশনে দেখেছি, আমরা তখন আমাদের বার্তা কক্ষে ছিলাম, তখন অনেকে বলেছে যে আমির হোসেন সাহেব নির্বিকার। আমি কিন্তু তখন বলেছি যে মানুষের অভিব্যক্তি দুভাবে প্রকাশিত হয়। যখন মানুষ আহ অনেক আনন্দের কোনো ঘটনা ঘটে, দেখবেন তার অভিব্যক্তিটা প্রকাশিত হয় হাসির মাধ্যমে। তখন আমি বলেছিলাম, দেখো এই যে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলো, অভিব্যক্তিটা আমরা কিভাবে ঘটিয়েছি, সারা দুনিয়া জুড়ে মানুষ কিন্তু কেঁদেছে। তো অনেক আনন্দের ঘটনা মানুষ কেঁদে উপলব্ধি ই করে, উপভোগ করে। আবার আমির হোসেন সাহেব হয়তো অধিক শোকে পাথর না হলো তিনি ওটা ওইটা কিন্তু আসলে ওই ওটা কিন্তু কোনো প্রাণবন্ত হাসি ছিল না, এটা ছিল একটা পরাজয়ের হাসি। তিনি নিজেকে পরাজিত একজন আইনজীবী মনে করে ওই সময় তিনি নিজের যে ভেতরের যে চাপা কষ্ট সেটা তিনি আড়াল করার চেষ্টা করেছেন ওই হাসির মাধ্যমে।
বাহ!
কিন্তু আইনজীবী হিসেবে আইনজীবী হিসেবে আইনজীবী হিসেবে তিনি যথেষ্ট সততার সাথেই শেখ হাসিনার পক্ষে দায়িত্ব পালন করেছেন।
আপনি হুম।
এটা হতে পারতো যে আমির হোসেনের চেয়ে অনেক হয়তো খ্যাতিমান কোন আইনজীবীকে নিয়োগ দেওয়া যেত, কিন্তু আইনজীবী হিসেবে একজন কোর্টের তিনি যে ভাষায় প্লিট করেছেন, যতটা শক্তি নিয়ে তিনি শেখ হাসিনাকে রক্ষা করার চেষ্টা করেছেন, এটা তার চেয়ে বেশি কেউ করতো এটা আমার মনে হয় না, কারণ সেই সুযোগটাই তো ছিল না।
আপনার কি জানা আছে যে রাষ্ট্র কর্তৃক যে নিয়োগ পেয়েছিলেন আইনজীবী, উনি শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছিলেন কিনা কিংবা কমপক্ষে আ যোগাযোগের চেষ্টা করেছিলেন কিনা?
তিনি আদালতকে তাকে আদালতের বারবার এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে এবং তিনি আদালতকে বলেছেন যে তিনি এ ব্যাপারে চেষ্টা করেও কোনো যোগাযোগ রক্ষা করতে যোগাযোগ তৈরি করতে সক্ষম হন নাই। এটা তিনি আদালতকে বারবার বলেছেন। তবে আমির হোসেন সাহেব শুনানিকালে যত ধরনের ডকুমেন্টস দরকার, তার মাথায় যে যখন যে প্রশ্ন এসেছে, তিনি কিন্তু রাষ্ট্রপক্ষের কাছে সেই কাগজপত্র চেয়েছেন, সেই ডকুমেন্টস চেয়েছেন এবং আমির হোসেন সাহেব কিন্তু নিজে স্বীকার করেছেন যে রাষ্ট্রপক্ষ এ মামলার শুনানিতে তাকে সর্বাত্মক সহযোগিতা করেছে। এখানে কিন্তু তিনি হিরো হিরোইজম করার চেষ্টা করতে পারতেন, তিনি বলতে পারতেন এটা হয় নাই, ওটা হয় নাই, ন্যায় বিচার হয় নাই, কিন্তু আমির হোসেন তো আর এই সমাজের, এই রাষ্ট্রের বাইরে কেউ না। তিনি একজন আইনজীবী হিসেবে আহ যে দায়িত্বটা তার উপর পড়েছে সেটা সততার সাথে পালন করার চেষ্টা করেছে।
তাহলে আপনাকে আ পরের প্রশ্নটা করি।
এটা
দুঃখিত আপনাকে কথাটা ছোট করে দিলাম কারণ সময় স্বল্পতা তো অবশ্যই থাকে।
না না ঠিক আছে, হ্যাঁ,
তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে অধিকাংশ মানুষ কি মনে করছে বাংলাদেশে যে ন্যায় বিচার হয়েছে এবং যারা ভাবছে যে ন্যায় বিচার হয়নি তারা কি কোনো প্রতিরোধ করছে কিংবা প্রতিবাদ করছে?
ন্যায় বিচার হওয়া না হওয়ার বিষয়টা আসলে এটা একদম অনেক সময় সাধারণের কাছে এটাকে ন্যায় বিচার মনে নাও হতে পারে, কিন্তু আমাদের ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে আইনের উপর। আইনের যে প্রয়োগ, আইনের যে চর্চা, সেটা কিন্তু কোর্টের ভেতরেই হয়। আমরা বাহির থেকে আমাদের এক্সপেকটেশন একরকম থাকে, আদালতের রায় আরেক রকম হয়। আপনার এক্ষেত্রে আপনাকে একটা স্মরণ করিয়ে দিই, একটা যদিও নাটকের বিষয়, তারপর বলি, হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকের যে বাকেরের যে চরিত্র, তার ফাঁসি কি ঠেকানো গিয়েছিল? জনতা তো তার ফাঁসি চায়নি। তো এরকম অনেক ঘটনা, পপুলার ব্যক্তিদের ফাঁসির ব্যাপারে বা কারাদণ্ডের ব্যাপারে জনমত অনেক সময় বিপক্ষে যায়, কিন্তু আইনকে তা আইন যখন তার নিজের গতিতে চলে তখন তার ভাগ্য ওভাবেই আহ আপনার ঠিক হয়। সুতরাং এখানে আহ তিনি যথাযথভাবে, আমির হোসেন সাহেব যথাযথভাবে দায়িত্ব পালন করেছেন, আমি সেই কথাটি আরেকবার বলতে চাই। আর আপনি যে কথা বলেছেন যে আইন বিচারটা তর্কমুক্ত হয়েছে কিনা, আসলে কোনো বিচারেই তর্কমুক্ত হয় না, কোনো বিচারেই তর্কমুক্ত হয় না। গ্রামে যখন সালিশ বসে তখন দুপক্ষ বুকে বুক মিলিয়ে দেয়, কিন্তু তারা কি সন্তুষ্টি নিয়ে ঘরে ফেরে? ফেরে না কিন্তু। তো যে পক্ষ হেরে যায় এবং যখন সেখানে একটা ফাঁসির মতো আদেশ হয়, তখন তাদের সন্তুষ্ট হওয়ার বিশেষ কোনো কারণ থাকে না। আর তাদের যারা অনুসারী, তারা কারা? শেখ হাসিনার অনুসারী কারা? তারা বাংলাদেশের ক্ষমতাকে সতেরো বছর তারা কুক্ষিগত করে রেখেছিল, তারা ক্ষমতার সর্বোচ্চ উপভোগ করেছেন। তাদের কাছে শেখ হাসিনার ফাঁসি হয়ে ফাঁসির আদেশ হওয়াটা তাদের কাছে তো অনেক বড় ঘটনা। কিন্তু এজন্য তারাই এটাকে বিতর্কিত একটা রায় হিসেবে উপস্থাপনের জন্য রায়ের আগে থেকে চেষ্টা করেছেন। এটা যে রায় হওয়ার পরে করেছে তা নয়, রায়ের আগেই কেউ কেউ বড় ধরনের আলোচক তারা কিন্তু বলেছেন যে একটা বিতর্কিত রায় হতে যাচ্ছে। তো বিতর্কিত রায়টা কিভাবে হতো না যদি শেখ হাসিনাকে খালাস দেওয়া হতো? এটা কি সম্ভব? যে ঘটনাগুলো ঘটেছে, যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে যদি আপনি জনমত যাচাই করেন যে শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত, আপনি নিশ্চিত থাকেন যে এর চেয়ে কম শাস্তির কথা বাংলাদেশের মানুষ বলবে না।
জি, ধন্যবাদ আপনাকে। ভিন্ন বিষয়ে যাচ্ছি। আমরা যদি বিশ্ব প্রেক্ষাপটে দেখি, প্রতিবেশী প্রতিবেশী দেশ পাকিস্তান, সেখানে তাদের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, যদি ক্ষমতা হারানোর পরে অনেকটা শেখ হাসিনার সাথে মিলে সেনা অভ্যুত্থানে তাকে সরানো হয়েছিল। ফ্যাসিস্ট যাকে বলা হয়, প্রকৃত ফ্যাসিস্ট যিনি ছিলেন মুসোলিনি, তাকেও কিন্তু ফায়ারিং স্কোয়াডে মারা, মানে গুলি করে মারা হয়েছিল বিচার করার পরে। তো এরকম আমরা বিভিন্ন ঘটনা দেখি যে স্বৈরশাসকদেরকে ধরে নিয়ে এসে বিচার করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তো এই মুহূর্তে আমরা কতটুকু আশা করতে পারি, যেটা আজকের আমাদের অনুষ্ঠানের শিরোনাম, শেখ হাসিনাকে কি ভারত ফেরত দিবে? তো আপনার মতামত জানতে চাই, এক নম্বর প্রশ্ন। আর ছোট করে যদি দু নম্বর প্রশ্নে যাই, একসাথে গুচ্ছ প্রশ্ন করছি, সেটি হলো যে বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত কোনো মহিলাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি। সম্ভবত পঞ্চাশের উপরে মহিলাকে, তবে নারী বলা উচিত, মহিলা শব্দটা আসলে ব্যবহার করা উচিত না, নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কোর্ট থেকে দেওয়া হয়েছে, কিন্তু কার্যকর করা হয়নি। তো এই পরিপ্রেক্ষিতে আপনাকে দুটো প্রশ্ন একসাথে করলাম।
ধন্যবাদ। আমি দ্বিতীয় প্রশ্নের জবাবটা আগে দিই, যেহেতু এটা বাংলাদেশের পার্সপেক্টিভে আপনি বলেছেন।
জি।
আসলে ফাঁসি কার্যকর হওয়াটাই কিন্তু মুখ্য বিষয় নয়। আমরা দেখেছি এর আগে যে গোলাম আজমের যে সাজাটা হয়েছিল, তারপরে সাবেক রেলমন্ত্রী, বিএনপি সরকার আমলের রেলমন্ত্রী আহ আব্দুল আলিম, তারও কিন্তু ফাঁসিযোগ্য অপরাধ বলা হয়েছিল। এরপরে কি করা হয়েছে যে বয়স বিবেচনায় তাদেরকে আমৃত্যু কারাবাসের সাজা দেওয়া হয়েছিল। অর্থাৎ কোনো সাজা কার্যকরের মাধ্যমে কিন্তু অপরাধের প্রমাণ হয় না, সাজা ঘোষণার মাধ্যমে কিন্তু অপরাধ প্রমাণিত হয়। আর সাজা না হওয়ার কারণ আরো অনেকগুলো তো ফ্যাক্টর রয়েছে, যেমন আহ কোনো নারী যদি আহ গর্ভবতী থাকেন, সন্তান সম্ভবা থাকেন, এরকমটা তো হওয়ার আসল সুযোগ নাই, কিন্তু যদি এটা যদি দিয়ে বলা হয় তাহলে তার ফাঁসি হয় না। আর শেখ হাসিনার যে ফাঁসির বিষয়টা, যে বয়সে তার ফাঁসির আদেশটা হলো, দেখেন কম বেশি প্রায় আশির আশি বছরের কাছাকাছি তার বয়স হয়ে গেছে। আমরা গতকাল এ নিয়ে কথা বলছিলাম যে গোলাম আজমের যখন তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়, বয়স বিবেচনা করে দেওয়া হয়, তার বয়স ছিল নব্বই এর ঘরে। আব্দুল আলিম সাহেবকে একই কথা বলা হয়েছিল, তার বয়স ছিল তখন পঁচাশির ঘরে। তো শেখ হাসিনা কিন্তু সে আশির কাছাকাছি আহ বয়সে আহ আছেন। সুতরাং বয়স বিবেচনার একটা বিষয় রয়েছে। তো যাই হোক, শেখ হাসিনা ফাঁসির বিষয়টাকে আমরা একদম গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার ওইভাবে বিবেচনা করাটা আসলে ঠিক নয়। এটা হচ্ছে একজন আহ রাষ্ট্রের যিনি সরকার ছিলেন, তিনি এমন অপরাধ করেছেন যে তাকে একবার নয় একাধিকবার ফাঁসি দেওয়া উচিত। এটা হচ্ছে আদালতের পর্যবেক্ষণ, এটা হচ্ছে আদালতের নির্দেশ, এটা হচ্ছে আদালতের নির্দেশনা, এবং বাংলাদেশের জনগণের অবস্থান অনেকটা সেরকম। সাজাটা হয়ে গেছে সেখানেই যে শেখ হাসিনা মৃত্যুদণ্ডের চেয়েও বড় আহ অপরাধ করে ফেলেছেন, এটা হচ্ছে আসল কথা। এখন আহ বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের ব্যক্তির ফাঁসি হওয়াটা আমি মনে করি শুধু বাংলাদেশে নয়, এটা আসলে অনেক দেশে হয় না। আমি গতকালকে একটা পত্রিকা পড়ছিলাম যে বিশ্বে এ পর্যন্ত সাতচল্লিশ জন আহ সরকার প্রধানকে আহ ফাঁসির আদেশ বা মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, যাদের মধ্যে পঁয়ত্রিশ জনেরটা কার্যকর করা হয়েছে। আপনি জানেন যে সসেস্কু রোমানিয়ার, তার ফায়ারিং স্কোয়াডে ফাঁসি দেওয়া, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তো এরকম। এরপরে আরেকটা মজার ঘটনা আপনাকে বলি, যে যাদের ফাঁসি দেওয়া হয়েছে, আপনার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে উনিশশো দ্বিতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ চলাকালে বুলগেরিয়ার তিন চারজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে যারা দায়িত্ব পালন করছিলেন তাদেরকে পরবর্তীতে ফাঁসি দেওয়া হয়, কিন্তু সেই ফাঁসি যে কার্যকর কিন্তু করা হয়েছিল। তারপরে দেখেন প্রায় পঞ্চাশ ষাট বছর পরে এসে বলা হয়েছিল যে তাদেরকে সেই ফাঁসিটা ন্যায়সঙ্গত হয়নি। সুতরাং আইনের ব্যাখ্যা আজকে একরকম কালকে আরেক রকম হতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের চোখে বাংলাদেশের জনগণের চোখে শেখ হাসিনা কি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এটা হতে পারে যে এ রায় ভবিষ্যতে অন্যরকম হতে পারে, এটা আমি না করব না, কিন্তু বাংলাদেশের জনগণের চোখে শেখ হাসিনা একজন বড় ধরনের হত্যাকারী হিসেবে বিবেচিত হবে। এ বিষয়ে কোনো, এটা আইন কি বললো না বললো, it does not matter.
জি। আচ্ছা, প্রশ্ন যে প্রথম পর্বটা ছিল যে
আর ভারতের যে ভারতের হ্যাঁ ভারতের বিষয়টা আপনি যেটা বলেছেন, এটা এটা আমি মনে করি যেটা আসলে একটু কঠিনই হবে, কারণ এটা এটা শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ আহ রাজনীতির বিষয় তা নয়। ভারতের আহ বাংলা ভারতের যে যারা সরকার থাকে তারা সবসময় বাংলাদেশে একটি বিশেষ আহ দলকে পছন্দ করে, বিশেষ করে আহ সেই দলটির নাম আমার বলার খুব বেশি প্রয়োজন পড়ে না, কারণ আমরা সবাই জানি। এর কারণও আছে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে পারলে ভারত যেভাবে বেনিফিশিয়ারি হয়, যেভাবে লাভবান হতে পারে, এটা অন্য কোনো আহ দল ক্ষমতায় থাকলে কিন্তু হয় না। আপনি দেখেন আহ শেখ হাসিনার শাসনামলে আমরা দেখেছি যে আহ পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব, তিনি কিন্তু একাধিকবার আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি এমনটাও বলেছেন ভারত বাংলাদেশ সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো। তারপর তিনি একদম ঢাকায় একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, আমি ভারত সরকারকে বলে এসেছি আপনারা হাসিনাকে ক্ষমতায় রাখেন। কি পরিমাণ বাংলাদেশকে হেয় এই মোমেন সাহেবরা করেছেন। তো বা ভারতের যে বিষয়টা সেটা রাষ্ট্রীয়ভাবে অবশ্যই আমরা মনে করি যে এখানে আশাবাদী হওয়ার খুব বেশি কারণ নাই, কিন্তু ভারত যদি নিজেকে শক্তিশালী রাষ্ট্র এবং আইনের প্রতি লয়াল রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়, তাহলে বাংলাদেশ যে প্রসিডিউরটার ভিতর দিয়ে যেতে চায়, ভারতের উচিত তাতে সাড়া দেওয়া। ফিরে দেওয়া না দেওয়ার বিষয়টা আরো পরের আলোচনা। কিন্তু ভারত তো দেখেন মুখেই খোলে না। বাংলাদেশ শেখ হাসিনা বিষয়ক যে কয়েকটি চিঠি দিয়েছে, দিল্লি কিন্তু তার কোনো জবাবই দেয় নাই। এটা হচ্ছে অকূটনীতি সুলভ আচরণ। এই জায়গাটা থেকে ভারত যদি বের হয়ে আসে যে একটা নেগোসিয়েশন হচ্ছে, ভারত বাংলাদেশ ফেরত চাচ্ছে, ভারত তার মতো করে একটা জবাব দিচ্ছে, কিন্তু ভারত সেই আলোচনা না করে বা ভারত যে একটা শক্তিশালী রাষ্ট্র সেটা কিন্তু আসলে এর মধ্যে প্রমাণিত হয় না। শক্তিশালী রাষ্ট্র কোনো ইস্যুতে কারোর সাথে আলোচনা করতে দ্বিধা বা সংকটে পড়ার কথা নয়, কোনো সংকোচ করার কথা নয়। কিন্তু ভারত কেন যেন আওয়ামী লীগ, বিশেষ করে শেখ হাসিনা ইস্যুতে একদম নীরবতা অবলম্বন করে, এটা একটা দুর্বল ভারতের এবং দুর্বল রাষ্ট্রের লক্ষণ বলে আমি মনে করি। ভারত এটা থেকে বের হয়ে এসে এই আলোচনাটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করলে ভালো করবে।
জি। আ আজকের শেষ প্রশ্ন সেটি হলো যে আন্তর্জাতিক পর্যায়ে ভারত যেরকম একটা বৃহৎ শক্তি হতে চায়, কিংবা যদি বলি চীন, যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন সে দেখে, যখন আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়বে যে একজন খুনিকে তারা আশ্রয় দিয়ে রেখেছে এবং যে দেশের সাথে তাদের চুক্তি আছে বন্দি বিনিময়, তাকে সে ফেরত দিচ্ছে না, আপনি কি মনে করেন যে ভারতের সুনাম ক্ষুণ্ণ হবে আন্তর্জাতিক পর্যায়ে এই বিষয়টা নিয়ে?
ভারত সুনাম ক্ষুণ্ণ হওয়ার বিষয়টা যদি ভাবতো, আমি একটু আগেই বলেছি যে ভারতকে শুধু সুনাম ক্ষুণ্ণ হওয়ার বিষয় না, ভারত যে একটা রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র, সেটা প্রমাণ করার জন্য হলেও তাদের শেখ হাসিনা বিষয়ক আলোচনায় এটাকে এগিয়ে নেওয়া উচিত। কিন্তু তারা তো চুপ থাকে। অন্য রাষ্ট্র কি মনে করলো করলো না, তার চেয়েও বড় কথা হচ্ছে ভারত কি মনে করলো, ভারতের কি এই আলোচনাটাকে এগিয়ে নেওয়া উচিত। অনেক রাষ্ট্র আছে যে তারা মৃত্যুদণ্ডকে আসলে সমর্থন করে না, তারা মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিকে ফেরত পাঠায় না। অনেক উন্নত দেশে এটা হয়। তাদের সাথে ভারতের এই বিষয়টা নিয়ে খুব বেশি যে সংকট তৈরি হবে তা নয়। কিন্তু ভারতের জনগণেরই এ বিষয়ে মুখ খোলা উচিত যে আমাদের রাষ্ট্রকে অপরাধী রাষ্ট্র, অপরাধের অপরাধীকে আশ্রয় দেওয়ার রাষ্ট্র হিসেবে যে পরিগণিত করার চেষ্টা, অপচেষ্টা মোদী সরকার করছে, এ বিষয়ে ভারতের জনগণের সচেতন হওয়া উচিত। আমি বলছি না যে শেখ হাসিনাকে কালকে ফ্লাইটে করে ঢাকায় পাঠিয়ে দেওয়া উচিত, সেটা করতে পারলে ভালো, কিন্তু আলোচনাটাই করব না, বাংলাদেশের চিঠির জবাব দিব না, দিল্লির এই মনোভাবটা আসলে এটা আমি বলছি না যেটা দাদা ভাই সুলভ, বড় ভাই সুলভ, কারণ আমরা আমি ব্যক্তিগতভাবে ভারতকে বড় ভাইয়ের আসনে বসানোটা খুব বেশি জরুরি মনে করি না। সে কি মনে করলো সেটা তার ব্যাপার। একটা সম সমতা ভিত্তিক সম্পর্ক হলে ভালো হয় এবং ঢাকা যতগুলো চিঠি দেবে দিল্লি তার প্রত্যেকটির জবাব দেবে, এটা হচ্ছে কূটনৈতিক সৌজন্যবোধ। এখন দিল্লি সেটা কতটা রক্ষা করে সেটাই হলো দেখার বিষয়।
জি, ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে আমরা এখানে এখানেই ইতি টানি। আলোচনা একেবারে পরিষ্কার যে বিচার সম্ভবত বেশিরভাগ বাংলাদেশের মানুষকে খুশি করেছে। তারা তাদের নিজের চোখের সামনে দেখা যে ঘটনাগুলি, সেটার বিচার তারা পেয়েছে বলে ধরে ধরে নেওয়া যায়। এবং ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা সেটা অবশ্য ভবিষ্যতে বলবে, কিন্তু বিশ্লেষণে দেখা গেল সম্ভাবনা খুবই কম। আব্দুর রহমান, আপনাকে অশেষ ধন্যবাদ। এই সকালে আমাদেরকে সময় দিলেন, Birds View সাথে কিছুটা সময় কাটালেন। তো আপনার কাছে কৃতজ্ঞতা। আশা করি পরবর্তী অনুষ্ঠানে আপনার সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন এবং দর্শক বন্ধুদের শুভেচ্ছা।
ধন্যবাদ।